সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবে শান্তির রাজ্যে আপনারা যারা আমার এই লেকচার শুনছেন, লেকচারের হেডিং দেখে হয়তো আপনাদের অনেকের কাছে খুব খারাপ লাগছে, লাগারও কথা। লেকচারটির নাম হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের বেশ্যা উম্মত তারা কি জান্নাতে যাবে, না মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীরা যাবে? বেশ্যা শব্দটি যখন আমরা দেখি তখন বেশ্যা এই শব্দটি বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ইউজ করা হয়। আমাদের এলাকাতে কেউ এই বেশ্যাকে সিনাল বলে, কেউ নটি বলে, ভালো ভাষায় আবার অনেকে পতিতা বলে, একটু গালির ভাষায় মাগি বলে, আবার বেশি শিক্ষিতরা নোংরা স্ত্রী লোক বলে, আবার কেউ কেউ বলে ইতর স্ত্রী বা ইতর স্ত্রী লোক। যে যাই বলুক, আমার প্রশ্ন হলো শুধু নারীদের ব্যাপারে কেন এটি বলা হবে? মুসলমান দেশে বেশ্যালয় রয়েছে, পাকিস্তানে বলেন, বাংলাদেশে বলেন, আরবের দেশগুলিতে গোপনীয়ভাবে বেশ্যালয় রয়েছে। এখন এই বেশ্যালয়ে যারা নষ্ট মেয়েরা রয়েছে, ইউরোপেরও বিভিন্ন জায়গায় বাঙালি মুসলমান নারীদের দেখা যায়, তাদের কাছে যায় পাকিস্তানের, বাংলাদেশের এবং অন্যান্য দেশের মুসলমান ছেলেরা। কিন্তু প্রশ্ন হলো, এরা তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত, শুধু এই মেয়েদেরকে কেন দোষ দেওয়া হয়? এটি নিয়ে আমি আলোচনা করব। কিন্তু আমরা যারা মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী, আমি পৃথিবীর সকল মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদেরকে বলতে চাই, জান্নাতে যেতে হলে আপনাকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সিস্টেমে নয়, মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে হবে। আর এটি এই কোরআনের 48 নম্বর সূরা আল ফাতাহ এর শেষের আয়াতটি 29 নম্বর আয়াতে লেখা রয়েছে। আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবুজ যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। আর যারা এই মুহাম্মাদের সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সেজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারার সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে আর বিশেষ সুসংবাদ আর ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপরে সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্য তো ক্ষমা ও বিরাট পারিশ্রমিক রয়েছে। তো আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হতে হবে, তাহলে জান্নাত পাবেন, অন্যথায় জান্নাত পাওয়া যাবে না। এই বেশ্যা, এই খানকি, এই নটি একটি গালি। কেন তাদেরকে গালি দেওয়া হচ্ছে? কারণ তাদের আয়ের যে উৎস সেটি হচ্ছে দেহ ব্যবসা। তো দেহ ব্যবসা করে তারা অর্জন করছে, আয় করছে। তো দেহ ব্যবসা করে যারা আয় করছে এদেরকে আপনি বেশ্যা বলছেন, এরাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উম্মত। যারা এদের কাছে যাচ্ছে, গোয়ালন্দের ঘাটের কথাই যদি আমরা বলি, বা টাঙ্গাইল বা অন্যান্য এলাকার বা আমাদের যশোরের এই বেশ্যাদের আলাদা পট্টি আছে, সেখানে যারা যাচ্ছে তারাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। কিন্তু আর এক ধরনের বেশ্যা তারা এমন এমন এয়ার কন্ডিশন কামরার ভিতরে চেয়ারে বসে থাকে, তাদেরকে আমরা কেউ বেশ্যা বলি না। এর কারণটা কি? আমরা ওই নারীদেরকে, ওই মেয়েদেরকে খুব দোষ দিই, কিন্তু যারা সেখানে যায় ওই খদ্দেরদের আমরা কোনো দোষ দিই না। এই নারীরা যে পন্থায় টাকা পয়সা ইনকাম করছে, এর কারণে আমরা এই গালিটা তাদেরকে দিই এবং আমাদের সমাজ এটি দেয়। এখন আসুন, সম্পদ অর্জনের জন্য যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত, এরা সবাই কিন্তু সমাজের নিকৃষ্ট বেশ্যা। বেশ্যা চরিত্রটা আমি বলছি, আপনাদের হয়তো খারাপ লাগছে, কিন্তু অর্থের বিনিময়ে যে নারী দেহ বিক্রি করছে সে বেশ্যা। অর্থের বিনিময়ে যে ব্যক্তি নৈতিকতা বেচে অর্থ উপার্জন করছে সে কি হবে? বেশ্যার ডেফিনেশন যদি আপনারা ওই নারীকেই শুধু দেন যে নারী দেহ বেচে, তাহলে যে ব্যক্তি অর্থের জন্য নৈতিকতা বিক্রি করছে সে বেশ্যা হবে না কেন? যে ব্যক্তি একটি ফাইলে অর্থের বিনিময়ে সই করছে সেও তো বেশ্যা। একটি মানুষ অর্থের বিনিময়ে অন্যকে চাকরিতে নিয়োগ দিচ্ছে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে ব্যক্তি আসামিকে জামিন দিচ্ছে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে নমিনেশন বিক্রি করছে সেও বেশ্যা। শুধু একটি নারী দেহ বিক্রি করছে তার জন্য তাকে আমরা বেশ্যা বলছি, কিন্তু এই নারী কার কাছে দেহ বিক্রি করছে? একজন পুরুষের কাছে, তাকে আমরা বেশ্যা বলছি না। আর এই বেশ্যা নিয়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহেব যে কথা বলেছিলেন যে সাধুদের নগরে একটি বেশ্যা মারা যায়, মানুষেরা বলছে যে এইবার পাপের শেষ হয়েছে, এখন বেশ্যার লাশ দাফন হবে না, আর এটি নাকি সাধুদের দেশ।
কিন্তু আমাদের দেশে যখন একজন ভেজাল ব্যবসায়ী, একজন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী, আগুনখোর মোল্লা, সমাজে চুরি ডাকাত করে যারা জীবন কাটায়, অন্যায় করে, যারা মানুষ হত্যা করে, ধর্ষণ করে, বিবাহ বিচ্ছেদ করে, লুটপাট করে, হাইজ্যাক করে, খাদ্যে ভেজাল দেয়, দ্রব্যমূল্য সিন্ডিকেট যারা, স্পিড মানি যারা অর্জন করে ঘুষ বাণিজ্য করে, এদেরকে বেশ্যা বলতে আপনার সমস্যা কোথায়? তো এরা আমাদের দেশে যখন আমরা দেখি বা পাকিস্তানে দেখি, এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত। এরা কখনো মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের কেউ না। এখন আরব ইতিহাসের মোহাম্মদের বেশ্যা উম্মত তারা জান্নাতে যাবে কিনা আপনারা খুব ভালো করেই জানেন। নিজ দেশের টাকা পয়সা, অর্থ সম্পদ বেশ্যাবৃত্তি করে ভিন দেশে বসে খাচ্ছে, আবার এই বড় লোকদের কেউ মারা গেলে এদের জানাজাতে লক্ষ লক্ষ মানুষ আসছে। কিন্তু একটিবার চিন্তা করে দেখেছেন কাজী নজরুলের সেই বেশ্যার কবিতাতে কি বলা হচ্ছে? বেশ্যার দাফন কাফন নিয়ে কারোর মাথা ব্যথা নেই, সবাই ফোঁসফাঁস করে চলেছে। কারণ এই বেশ্যাদের কাছে যারা যেত, যাদেরকে তারা রাতের রানী বানাতো, এখন তাদের ভুরু কোঁচকাচ্ছে। এদের জানাজাতে যাচ্ছে না কেউ, কিন্তু যারা তাদের কাছে যেত তাদেরকে কেউ কিছু বলছে না। রাতের অন্ধকারে এই বেশ্যাদের কাছে যারা যেত তারাও বেশ্যা, কিন্তু ওরা নারী, এরা পুরুষ। ধর্মজীবী করে যারা টাকা কামাই করে খাচ্ছে তারাও বেশ্যা। অলিপুরি সাহেব যখন ধর্মজীবী মোল্লাদের নিয়ে একটি কথা বলছেন, তখন তার পিছনে অনেক মৌলবীরা বিভিন্নভাবে কথা বলেছেন। তিনি কি বলেছেন?
ধর্মজীবী করে যারা টাকা পয়সা হাতিয়ে নেয় ওদের থেকে বেশ্যাবৃত্তি করা ভালো। তো মূলত ধর্মজীবী মোল্লা বলেন, দুর্নীতিবাজ পলিটিশিয়ান বলেন, এরা সুযোগ পেলেই এই বেশ্যাবৃত্তিতে নাম লিখায় এবং বেশ্যারা যেভাবে প্রকাশ্যভাবে টাকা কামায়, এরা গোপনীয়ভাবে কামায়। তো এরা হচ্ছে ভদ্র বেশ্যা, আর ভদ্র সমাজের সতীর ছেলেরা এই বেশ্যাদের খদ্দের হয়। গরিবের স্ত্রী সস্তা জিনিস ভেবে সবাই ভাবি ডাকে, সুযোগ পেলে প্রস্তাব দেয়। তো যারা দেয় এরা সবাই পাপী বেশ্যা। ভাবি মারা গেলে দেবর কি কয়? সহানুভূতির ছলে ইশারা করে। এই মোল্লা নামক ইবলিস যারা, এরা মসজিদে কোনোদিন সুদখোর বেশ্যাদের বিরুদ্ধে কথা বলবে না, দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের বিরুদ্ধে কথা বলবে না, কারণ সবাই মিলে জুলে বেশ্যা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। এরা একটি মতবাদ নিয়ে আছে, পরকালে এদেরকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব সুপারিশ করবে। বেশ্যারা পাপী, এটি আমরা যারা মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী আমরা জানি, কিন্তু শুধু নারীদের বেলায় কেন, পুরুষদের কেন বলা হচ্ছে না? একজন খানকি বা একজন বেশ্যা মসজিদে চাঁদা দেয়, মাদ্রাসাতেও চাঁদা দেয়। তো বেশ্যারা বেশ্যাবৃত্তি করে যখন টাকা পয়সা মসজিদ মাদ্রাসায় দেয়, সেটি আবার এই ধর্মজীবী আগুনখোরদের দৃষ্টিতে হালাল হয়ে যায়। কিন্তু যাদের কাছ থেকে টাকা ইনকাম করলো তারাও তো বেশ্যা, পুরুষ। তো মৌলবীরা মসজিদে বসে হালুয়া রুটি ঠিকই খাচ্ছে, কিন্তু কোনোদিন এই পুরুষ বেশ্যাদের বিরুদ্ধে কথা বলে না। এদের মুখোশ খুলে দিন। যেমন কাজী নজরুল বলেছেন যে মশাল নিয়ে তোদের এই কল ভেঙে দেব, জ্বালিয়ে দেব। এই লেবাসধারী মুখোশধারী এই ধর্মজীবী মোল্লারা ছলছাতরি করে বেশ্যাবৃত্তি করে খাচ্ছে। এদেরকে বয়কট করুন। এবং শুধু ওই নারীদের বেলায় আপনারা কেন বেশ্যা বলবেন? অর্থের বিনিময়ে যে নারী দেহ বিক্রি করে ঠিক আছে, সে বেশ্যা, কিন্তু যে নৈতিকতা বিক্রি করে, যে ইমান বিক্রি করে, ফাইল সই করার জন্য টাকা নেয়, চাকরিতে নিয়োগ দেওয়ার জন্য টাকা নেয়, আসামিকে জামিন দেওয়ার জন্য টাকা নেয়, দলের পদ বিক্রি করার জন্য টাকা নেয়, নমিনেশন বিক্রি করার জন্য টাকা নেয়, কুবিচার করার জন্য টাকা নেয়, এরা সবাই বেশ্যা। এবং আমাদের দেশে এরা সবাই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। মনে রাখবেন, এই বেশ্যাদের এই কালো ভালো না, পরকালও ভালো না। দেশের সম্পদ লুটে পুটে যতই আপনি খান না কেন লাভ নেই। আমি কাউকে ছোট করতে চাই না, কাউকে বড় করতেও চাই না, কিন্তু আমি Quran এর বিধান আপনাদের সামনে তুলে ধরে সামান্য কিছু যুক্তি উপস্থাপন করলাম। এখন আপনারা চিন্তা করে দেখুন আপনার সম্পর্ক কোন দলের সাথে। যদি আপনি মনে করেন আপনি অনেক ভালো মানুষ, কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি মনে করেন লোককে ঠকিয়ে আপনি টাকা পয়সা ইনকাম করছেন না, বৈধভাবে ইনকাম করছেন, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল আপনার সাথে। অন্যথায় আপনার বিরুদ্ধে আপনি যে বেশ্যা হয়েছেন, অবৈধ পন্থায় টাকা পয়সা ইনকাম করে আপনি রেবাখোর হচ্ছেন, আপনি সমাজের এবং দেশের একজন বেশ্যা। আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। আর এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 281 আয়াতগুলি যখন পড়ে নেবেন, তখন দেখবেন এর ভিতরে এই লোকদেরকে শয়তান ঝাপটে ধরেছে। তাই অবৈধভাবে মাল সম্পদ জমা করে চলেছে সেই বেশ্যার মতো। তো এদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের যুদ্ধের ঘোষণা রয়েছে, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। এখন আপনি চিন্তা করুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হয়ে বৈধ পন্থায় উপার্জন করবেন, না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত হয়ে বেশ্যার পন্থাকে বেছে নেবেন? আপনার কাছে ফয়সালা।